বাঁকুড়া জেলার সাপুড়েদের গ্রামের মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাঁকুড়াদের সাপুড়েদের গ্রাম কমলাডাঙ্গা। সাপুড়েদের জীবিকা বর্তমানে থমকে গেলেও আজও কিছু বয়স্ক সাপুড়ে রয়েছেন যারা সাইকেলে কিংবা পায়ে হেঁটে দূর দূরান্তে গিয়ে সাপের খেলা দেখিয়ে আসেন। বাঁকুড়া জেলায় শুরু হয়েছিল মা মনসার পুজো। বাঁকুড়া জেলার একটি অত্যন্ত মৌলিক এই গ্রাম। বাঁকুড়ার ১ নম্বর ব্লকের সাপুড়েদের গ্রাম কমলাডাঙ্গা। কমলাডাঙ্গা সাপুড়ে পাড়ায় এখন রয়েছে গুটি কয়েক সাপুড়ে। ছোটবেলায় আমরা প্রত্যেকেই কম বেশি সাপের খেলা দেখেছি। পাড়ায় সাপুড়ে এলে ভিড় জমাতো ছোট ছোট বাচ্চারা এবং বহু মানুষ। সেই উন্মাদনা আধুনিকতার ছোঁয়া এবং সরকারের বিভিন্ন নিয়মের জন্য কমে গেছে, কিন্তু তবুও বাঁকুড়ার সাপুড়েদের গ্রামের মানুষের রয়েছে মা মনসার প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস। এই গ্রামের ঘরে ঘরে রয়েছে বিষধর সাপ। সাপ নিয়েই তাদের প্রধান এবং প্রাচীন জীবিকা। প্রায় ৩ দিন ব্যাপী চলে এই উৎসব। মা মনসা তাদেরকে যতটা দেবেন ততটাই নিয়ে সন্তুষ্ট থাকেন তারা। একেবারে শান্তিপূর্ণভাবে এবং বিনা শব্দদূষণে মা মনসার আরাধনা করা হয়ে থাকে এখানে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।